স্বাগত নিয়মিত আয়োজন কৃষি কথায়। এটি একটি কৃষি নির্ভর দেশ বাংলাদেশ। কৃষকদের জন্য আসলে বাংলাদেশের সরকার কিংবা সরকারে যারা আছেন কিংবা রাজনীতি করছেন যারা মূলত পলিসি মেকার, তারা কতখানি করতে পারছেন এবং কৃষিকে কতখানি এগিয়ে নিতে পারছেন, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব না। একজন সাংসদ আছেন আমাদের সাথে, সে নিয়ে আলোচনা করবার জন্য তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নিয়ে আছেন সংসদীয় স্থায়ী কমিটির সদস্য এবং কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক উম্মে কুলসুম স্মৃতি। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ।
আমরা বলছিলাম যে কৃষির জন্য, কৃষকদের জন্য সাংসদরা কতখানি করতে পারেন, কি করতে পারেন, এটি তো মানে বলার অপেক্ষা রাখে না। সাংসদরাই হচ্ছে পুরো দেশের যে পলিসি মেকিং করছে, সুতরাং শুধু কৃষি নয়, সবকিছুর পেছনেই তাদের ভূমিকা। আমরা একটু যদি স্পেসিফিক্যালি আসি, যে একটা অভিযোগ সবসময় কৃষকরা করে থাকেন, সংবাদ মাধ্যমে আসে যে কৃষক তার ন্যায্য মূল্য পায় না উৎপাদনের, উৎপাদন, সরবরাহ এবং বাজার, এই শৃঙ্খলের মধ্যে যে অনিয়ম, অব্যবস্থাপনা, সেখান থেকে কৃষক তার উৎপাদনের মূল্যায়ন থেকে বঞ্চিত হয়। যদি এখান থেকে শুরু করি আমরা আলোচনাটা, এইখানে আপনারা কি করতে পারেন?
জি, আপনাকে ধন্যবাদ। জি হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। বিজয়ের মাসে বিজয়ের শুভেচ্ছা আপনাদের, ডিবিসির সকল শ্রোতা দর্শক এবং আপনাদের সবাইকে। আর আরেকটা শুভেচ্ছা দিই, গতকালকেই কেবল নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে যে আমাদের নৌকা প্রার্থী বিজয় হয়েছে, সেই আমাদের নবনির্বাচিত মেয়র সেলিনা, ডাক্তার সেলিনা হায়াত আইভি আপাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আপনাদের আসলে প্রশ্ন তো এই কৃষি, কৃষকরা কিভাবে আরো বেশি সুবিধা পেতে পারে, কৃষকদের মূল সঠিকভাবে হয় কিনা।
আরো সুবিধা পেতে পারে, তার মূল্যায়নটা সঠিকভাবে হতে পারে,
বাংলাদেশ কিন্তু আমরা জানি যে বাংলাদেশের জন্ম থেকেই, আমি সবসময় বলি যে বাংলাদেশের জন্ম থেকেই কিন্তু কৃষককে মূল্যায়ন করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা, প্রথমেই এই বাহাত্তর সালেই উনিশে এপ্রিল বাংলাদেশ কৃষক লীগ সৃষ্টি করেছিল। এই জন্য যে কৃষককে মূল্যায়িত করতে হবে, শুরু কিন্তু এই তখন থেকে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের ইয়ে থেকে। তো সেইখান থেকে যদি আমরা ধরি যে কৃষকদের একটা ভালো ইয়ে থাকতে হবে বা কৃষককে ভালোভাবে যদি মূল্যায়িত করা যায় তাহলে তো আমরা দেশ এগিয়ে যাবে।
মানে যে রাজনৈতিক দলেও কৃষকদেরকে যাতে অংশগ্রহণ থাকতে পারে,
এটা জাতির জন্য খুব ভালো করে বুঝেছিল, যার জন্য কৃষক লীগের সে প্রতিষ্ঠা করেছিল। আর এর পরবর্তীতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনাও কৃষককে যথেষ্টভাবে মূল্যায়িত করেছে, যেটার জন্য কৃষককে আর কখনো সারের জন্য গুলি খেতে হয় না। কৃষক কিন্তু আপনারা বলতে পারবেন না যে কোনো কৃষক সারের পেছনে দৌড়িয়েছে, সার এখন কৃষকের পিছনে দৌড়াচ্ছে।
পঁচাত্তর টাকার এমওপি পনেরো টাকায় পাচ্ছে। যতগুলো সার আছে সবগুলো সারেই কিন্তু, এবং কৃষি যন্ত্রপাতি, কৃষি ভর্তুকি ইত্যাদি যা কিছু আছে, বিদ্যুতের সেচের বিদ্যুতের ব্যবস্থা, কৃষি যন্ত্রতে তিরিশ পার্সেন্ট ভর্তুকি সহ ইত্যাদি সমস্ত কিছু এই সরকার দিচ্ছে। কাজে কৃষককে মূল্যায়িত এই সরকারই করেছে এবং কৃষক কৃষক কিন্তু আজকে ভালো একটা জায়গায় আছে।
না, তাহলে কি বিষয়টি শুধু রাজনৈতিক সদিচ্ছার বিষয়? এটি তো একটি সিস্টেমের অংশ হওয়ার কথা ছিল না, পুরো দেশের সিস্টেমেরই তো একটা অংশ হওয়ার কথা ছিল।
হ্যাঁ, রাজনৈতিক সচেতন অবশ্যই বিষয়, অবশ্যই বিষয়। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
সেই সেটি থেকে কি মানে আসলে আমরা ওই সিস্টেমটা সঠিকভাবে তৈরি করতে পারিনি যে মানে রাজনৈতিক পট পরিবর্তনে যে কি?
না না, আমরা পট পরিবর্তন আসলে যেটা আমরা দেখেছি বিগত সরকারের সময়, যে রাজনৈতিক পট পরিবর্তন, আপনারা দেখেছেন যে উনিশ জন কৃষককে গুলি খেয়ে মরতে হয়েছিল বেগম খালেদা জিয়ার গুলিতে সার পাচার করার জন্য। কেন আজকে কৃষক সার তখন পায়নি? এটার তো তদন্ত আপনারাই জানেন যে কিভাবে সারগুলো পাচার হয়ে গেছে, আমাদের কৃষক সার পায়নি এবং সার আনতে যে উনিশ জন কৃষককে গুলি খেয়ে মরতে হয়েছে, তার মধ্যে আমার গাইবান্ধা জেলায়, আমি গাইবান্ধা জেলার এই ডিস্ট্রিক্টের সংসদ সদস্য, আমার জেলাও একটা মারা গেছে টুকু।
জি
কাজে এখন কিন্তু এই সরকার অবশ্যই আপনার একটা রাজনৈতিক সদিচ্ছা, এই জন্য যে রাজনৈতিক সদিচ্ছা যদি থাকে, মাননীয় প্রধানমন্ত্রীর সবটাতে সদিচ্ছা থাকার কারণে আজকে বাংলাদেশ একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে। কিভাবে দেখেন, আমি কিন্তু একটু আগে আপনাদের স্টুডিওতে বসেই কথা বলতেছিলাম যে বিদ্যুতের বিষয়টা কি কেমন ছিল তখনকার সময়, বিএনপির সময় চার হাজার মেগাওয়াট ছিল, এখন তো আপনারা
না, এই বিদ্যুতের এই ভীষণ রকম উৎপাদন সেটি তো শুধু কৃষি না, সমস্ত সেক্টরেই, মানে কৃষি থেকে শুরু করে রপ্তানি সবগুলোকেই তো এগিয়ে নিয়েছে।
সমস্ত সেক্টরেই আজকে যদি ওটা না থাকতো কৃষককে কৃষকের যে বিদ্যুতের যে ইয়াটা সুবিধাটা আমরা দিতে পারছি, এটা তো পারতাম না।
না, সেটি স্বীকার করছি, কিন্তু একটি ছোট প্রশ্ন ছিল আমার শুরুতে যে কৃষক তার ন্যায্য মূল্য পায় না কারণ তার উৎপাদনের পরে সেটি সরবরাহের মধ্যে যে মধ্যস্বত্বভোগী হাত বদল হয়।
এটা এটার জন্য আমি আমি
আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন সবজি উৎপাদনের ক্ষেত্রে এখন শীতের মৌসুম, বেগুন কুষ্টিয়ায় উৎপাদন হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কুষ্টিয়াতে, সেটা সেটা যখন পাইকারি ঢাকাতে আসছে পঞ্চাশ থেকে ষাট টাকা এবং খুচরা মূল্য আরো বেড়ে যাচ্ছে আশি থেকে নব্বই টাকা। তিরিশ টাকার জিনিস যখন নব্বই টাকায় পাওয়া যায়, তিন গুণ বেশি দাম, তাহলে নিশ্চয়ই এই তিন গুণ দাম কৃষকের পকেটে যাচ্ছে না, মাঝখানে একটি অব্যবস্থাপনার জন্য সেটি নষ্ট হচ্ছে, সেখানে কি করার রয়েছে?
রাইট একটা একটা এসে যায়। এটার জন্য এটার জন্য আমি অবশ্যই বলবো যে হ্যাঁ, এটার জন্য অবশ্যই রাজনৈতিক নেতৃবৃন্দ একটু এগিয়ে আসতে হবে। আমাদের আমরা যারা সংসদ তারা তো অবশ্যই আসবো, সরকার তো অবশ্যই সচেষ্ট আছে। এবং এটার জন্য কিন্তু একটা জায়গায় গ্রামে এখন কৃষি বাজার আছে, করা হচ্ছে জায়গায় জায়গায়, যে কৃষি কৃষকেরা ওই বাজারে পণ্য আনবে এবং সরাসরি ইয়াদের হাতে তুলে দেবে।
আচ্ছা,
এখানে যেন কোনো হ্যাঁ পাই কিছু এখন তো আপনাকে তো দিতে হবে, একজন কৃষক তো ঢাকায় এনে দিতে পারবে না, তাকে তো ওইখান থেকে দিতে হবে।
কিন্তু সেটিও তো সেই পাইকারদের হাতেই তুলে দেওয়া।
সেই জন্য কৃষি বাজারটা যদি থাকে, এবং ইতিমধ্যে কিন্তু বগুড়ায় আছে, ইয়াতে কয়েকটা জায়গায় হয়েছে, কৃষি বাজারের মাধ্যমে কৃষকরা যদি নিয়ে আসে তাহলে তারা নিজস্ব হাত কিছুটা কমে যায়।
মানে হাত বদলের হাত কিছু কমবে।
এখন পুরোপুরি তো একজন কৃষক সম্ভব হবে না ঢাকায় আনা বা চিটাগাং আনা, খুলনা নিয়ে যাওয়া সম্ভব হবে না। এই জন্যই এই আমি বলি যে আমি আমি এটার জন্য কয়েক জায়গায় বলেছি যে আসলে কৃষি বাজারটাকে যদি আমরা শক্তভাবে করতে পারি একে প্রত্যন্ত অঞ্চলে, যেখানে কৃষকরা সমবেত হয়ে এক সমস্ত পণ্য, এই যেমন সবজির কথা বললেন, বাংলাদেশ সবজি উৎপাদনে তো আপনারা জানেন রেকর্ড, মাছ মাছ উৎপাদনে চতুর্থ, ধান উৎপাদনে রেকর্ড।
জি,
আমরা এখন খাদ্য রপ্তানি করি, আমরা সাহায্য করি। গতবার
মানে সেই সাফল্যগুলো যখন মানে কৃষক তার মূল্য পায় না, তখন সেই সাফল্যগুলো কিছুটা হলেও ম্লান হয়।
হ্যাঁ, এগুলো কিন্তু বিগত সময় ছিল না, এগুলো কিন্তু বিগত সময় ছিল না।
হ্যাঁ,
যদি যে কোনো ভাবে আনেন না কেন তখন কিন্তু এসে যায় বিএনপি জামাতের কথা এসে যায়। এই এই সাফল্যগুলো কিন্তু আপনার বিএনপি জামাতের সময় ছিল না।
মানে এই এটি এটিকেও আপনি রাজনৈতিক সদিচ্ছার বহিঃপ্রকাশ বলছেন।
অবশ্যই রাজনৈতিক সদস্য এবং মাননীয় প্রধানমন্ত্রীর,
তাহলে বাজার মনিটর বাজার মনিটরিং এর ক্ষেত্রে কি সরকারের মানে যে টুলস গুলো রয়েছে সেগুলোকে আরো বাড়ানো উচিত নয় বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ তা তো বটে।
কারণ এটি তো শুধু কৃষক না, ভোক্তা পর্যায়ে তো মানুষ কিছুটা হলেও আহ তাকে ঠকতে হচ্ছে।
আবার আমাদের রাইট রাইট
সেই জায়গাগুলোতে আসলে
ওটা তো আপনি দেখেছেন ঢাকায় কিন্তু আমাদের মেয়র আনিসুল হক সাহেব এবং সাইদ খোকন সাহেব, তারা কিন্তু বাজার মনিটরিং ব্যবস্থা রেখেছে এবং বাজারের প্রতিটা জায়গায় কিন্তু চার্ট করে দিয়েছে দ্রব্যমূল্য। হ্যাঁ, আমরা যদি সচেতন না হই, আমরা যদি অ্যাওয়ার না হই, তাহলে তো আপনি বাজারে যে যদি না দেখেন চার্টটা কি আছে আর আমি কি কি দামে কিনছি, তাহলে তো কিছু করার নেই। মেয়র তো এসে আপনাকে দেখে দেবে না যে এই যে এই জায়গায় চার্ট আছে, কিন্তু সব কিন্তু তারা বাজার মনিটরিং ব্যবস্থা করছে।
মানে ভোক্তাকেও দায়িত্বটা কিছুটা নিতে হবে।
ভোক্তাকে দায়িত্ব নিতে হবে। এবং আমি মনে করি আমাদের দেশে আসলে সচেতনতার খুবই অভাব, এটাও একটু বাড়াতে হবে এবং আমাদের হয়ে যাচ্ছে
কখনো কখনো কৃত্রিম সংকট দেখা যায় শাকসবজির ক্ষেত্রেও যেরকম, খাদ্য অন্য পণ্য দ্রব্যাদির ক্ষেত্রেও সেই কৃত্রিম সংকটগুলো আমরা সবসময় বলি, এটি একটি শব্দ খুব সিন্ডিকেট, আপনি ভালো বলেছেন।
সিন্ডিকেট।
এই সিন্ডিকেটগুলো নিশ্চয়ই সরকারের জানা, আপনারা যারা রাজনীতি করছেন তৃণমূলে আপনাদের জানা, সেই জায়গাগুলোতে আসলে কাদের হাতে বন্দী? সিন্ডিকেটের হাতে কি আপনারাও বন্দী কিনা?
তা আমরা বন্দি না, আমরা সরকার তো কোনোভাবেই, মাননীয় প্রধানমন্ত্রী এমন একজন মানুষ, সে কোনো সিন্ডিকেটকে কোনোভাবেই দেব না, আমরা বন্দি না।
তাহলে কি আমরা আশাবাদী হতে পারি আপনারা যদি বন্দী না থাকেন এই সিন্ডিকেটটা কি ভাঙা সম্ভব?
হ্যাঁ, ভাঙ্গা সম্ভব তো বটেই, সম্ভব তো এখন কিন্তু আগের মতো এত সিন্ডিকেট নেই। আগে যেমন সারের সিন্ডিকেট ছিল, আগে চালের সিন্ডিকেট ছিল, আগে বা সবকিছুর একটা সিন্ডিকেট ব্যবসা ছিল, এখন কিন্তু তা নেই।
আচ্ছা, এই এইখানে সাংসদ হিসেবে আপনারা কতখানি কি করতে পারেন কিংবা কি করেছেন?
আমি তো অবশ্যই মনে করি যে আমরা যারা আছি তারা তো অবশ্যই এগুলো দেখছি, সবসময় দেখছি বা চেষ্টা করছি তাদের কাছে যে কোনোভাবে কেউ জিম্মি না হয়, জিম্মি না হওয়ার জন্য পরামর্শ দিচ্ছি বা এলাকায় গেলে বলার চেষ্টা করছি এবং বলছি যে এরকম হওয়ার কোনো কারণ নেই।
না, সেখানে তো একটি নীতি নির্ধারণী পর্যায়েও রয়েছে, সেখানে আপনাদের করণীয় কতটুকু?
হ্যাঁ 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 এখন হ্যাঁ ওখানে আমি মাঝে আমি তো
মানে সিন্ডিকেটের মধ্যে তো ব্যবসায়ী নেতারাও রয়েছেন, এখানে একটা বাণিজ্যের বিষয় রয়েছে।
রয়েছেন, আমি আমি তো যেমন যেমন যাই, আমি এলাকায় গেলে হয়তো মাঝে মধ্যে ইউনো সাহেবের সঙ্গে বসি, বসে বিষয়গুলো দেখি, তারপরে কৃষি বা অফিসাররা আছে তাদেরকেও ডেকে বলি, এবং ওই ওই তাদের মাধ্যমে যে কৃষি যন্ত্রাংশগুলো আসছে ঠিক মতো কৃষকরা পাচ্ছে কিনা সেটার ব্যবস্থা দেখি। এবং আমাদের যে স্মার্ট কার্ডটা দেওয়া হচ্ছিল,
জি,
স্মার্ট কার্ড তো অনেক দেওয়া হয়েছে, যেটা বোধহয় গত সংসদে আমাদের কৃষিমন্ত্রী বলেছিল প্রায় এক কোটি চুরানব্বই হাজার চুরানব্বই লাখ চুয়াত্তর হাজার দুশো তিনটি এবং কৃষানির মাঝে তেরো লাখ উনচল্লিশ হাজার দুইশো চুয়াত্তরটি কৃষি উপকরণ কার্ড বিতরণ করা হয়েছে। এতগুলো, অর্থাৎ প্রকৃত কৃষককে বেছে নেওয়ার জন্য এই স্মার্ট কার্ডটা দেওয়া হয়েছে এবং আসলেই প্রকৃত কৃষকরা পেয়েছে, যেটা আমি আমার এলাকায় উদ্বোধন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এই স্মার্ট কার্ডের মাধ্যমে হচ্ছে কৃষক তার ভর্তুকি এবং অন্যান্য সুবিধাগুলো, ভোক্তা অধিকারগুলো,
ভোক্তা অধিকার পাবে এবং সে তার তার সেই অধিকারগুলো জানতে পারবে এবং সে ওই কার্ড দিয়ে সে তো লোন নিতে পারবে, ওই কার্ড দিয়ে সে অনেক সব ফেসিলিটি পাবে।
মানে এখানে কি কোনো রাজনৈতিক যেটা আমরা প্রভাবের কথা বলি,
না, কোনো প্রভাব নেই। আওয়ামী লীগ সরকার জনগণের সরকার, আমি আবারও বলি, আওয়ামী লীগ সরকার গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। আওয়ামী লীগ থাকলে গণতন্ত্র বাংলাদেশে বিরাজ করে এবং গণতান্ত্রিকভাবে দেশ শাসিত হয় এবং কেউ কোনো দিক দিয়ে বঞ্চিত হয় না।
কৃষি কৃষি পণ্যের বহুমুখী ব্যবহারের একটি কথা মাঝে মাঝে শোনা যায়, সেটি সরকারি পর্যায়ে যেরকম বেসরকারি পর্যায়ে উৎপাদক এবং একই সাথে এন্টারপ্রেনার তাদের, সেখানে কি আসলে সরকারিভাবে আপনাদের করণীয় কিছু রয়েছে?
কৃষকরা তো বটেই, হ্যাঁ তা তো বটেই। আমরা তো চেষ্টা করেছি যে কৃষকরা যেন আহ
মানে মানে সরকারি এবং বেসরকারি উদ্যোগটাকে একত্রে চলতে পারে কিনা?
একত্রে নেওয়ার জন্য অলরেডি আপনি জানেন যে মিনিস্ট্রি থেকে এই বিষয়ে আলোচনা হয়েছে বা তারাও চাচ্ছে যে এই এই বিষয়টা যেন একেবারেই কোনোভাবে কোনো দিকে ডাইভার্ট না হয় বা নষ্ট হয়ে না যায়, সেটার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে এবং এটা এটা আমাদের সরকার খুবই সচেষ্ট।
আমরা একটি বিরতিতে যাব, বিরতির পর ফিরে এসে মানে আন্তঃ মন্ত্রণালয়ের যেটি সমন্বয়ের কথা বলা হয়, কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য এবং একই সাথে অর্থ মন্ত্রণালয়, সেই বিষয়টি নিয়ে আপনাদের কি করবার রয়েছে এবং সেটি হলে কতখানি কৃষকের ভাগ্য ফিরবে সেটি নিয়ে আলোচনা করব। দর্শক আমাদের সাথেই থাকুন, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
কৃষকদের জন্য নীতি নির্ধারকরা মানে সাংসদরা কি করতে পারেন এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি। উম্মে কুলসুম স্মৃতি আছেন আমাদের সাথে, একজন সাংসদ, সংসদীয় স্থায়ী কমিটির সদস্য, তিনি কৃষি বিষয়ক মন্ত্রণালয়ের। আমরা আলোচনায় ছিলাম কৃষক মানে যিনি খেতে ফসল ফলাচ্ছেন তিনি তার মতো করে ফসল ফলাচ্ছেন, কিন্তু তার সেই ফসল ভোক্তা পর্যায়ে পৌঁছাতে এবং তার সেই ফসল সঠিকভাবে ফলাতে মন্ত্রণালয়ের দিকে যদি আমরা তাকাই, তিনটি মন্ত্রণালয়ের প্রতি তাকে নির্ভর করতে হচ্ছে। একটা হচ্ছে কৃষি মন্ত্রণালয়, আপনি যে মন্ত্রণালয়ের সংসদীয় কমিটিতে আছেন সেটি কৃষি সম্প্রসারণ সহ সার, বীজ এই বিষয়গুলো তারা দেখছেন। বাণিজ্য মন্ত্রণালয় বাজারটাকে নিয়ন্ত্রণ করছে, আর কৃষি ঋণ পেতে হলে কিংবা ঋণ নিয়ে যন্ত্রপাতি কিনতে হলে অর্থ মন্ত্রণালয়ের প্রতি। এই যে তিনটি আলাদা ভিন্ন মন্ত্রণালয়, আন্তঃমন্ত্রণালয়ের সমন্বয় থাকলে কি বিষয়টি আরো সুবিধা হতো সরকারের জন্য যে কোনো নীতি নির্ধারণী পর্যায়ে সিদ্ধান্ত নিতে কিংবা বাজারটাকে স্থিতিশীল করতে কিংবা উৎপাদন বাড়াতে?
ধন্যবাদ। আসলে তিনটা মন্ত্রণালয় আসলে পৃথকভাবে কাজ করে। এখানে হয়তো বা আমাদের দেশে ওইভাবে এক আন্তঃমন্ত্রণালয়ভাবে একত্রিতভাবে কাজ করার মতো এখনো সুযোগ এসেছে কিনা আমি ঠিক হয়ে ওঠে নাই আমাদের। তো এটাতে যে তিনটা মন্ত্রণালয় আলাদাভাবে করছে কোনো সমস্যা হচ্ছে না, এই জন্য সমস্যা না, কারণ কৃষি মন্ত্রণালয় তো তার যথেষ্ট পরিমাণ কৃষকদের সহায়তা করার জন্য যা কিছু আছে একেবারে সার বীজ থেকে শুরু করে যন্ত্রপাতি দিচ্ছে।
কিন্তু বাজারটা নিয়ন্ত্রণের জন্য তো বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতি
বাজারটা বাণিজ্য মন্ত্রণালয় করছে, বাণিজ্য মন্ত্রণালয় তো আমরা তো মনিটরিং করছে তারা কিভাবে তারা কৃষি পণ্যগুলো ঠিক মতো ইয়ে পাচ্ছে কিনা এই বিষয়টা মনিটরিং করছে। এটা এটাতে আমার মনে হয় না যে কোনো ইয়ে আছে, যেটা আমি পূর্বে আপনি বলেছিলেন যে কৃষকরা ঠিক মতো ইয়া ন্যায্যটা পাচ্ছে কিনা তাদের হিস্সাটা আর সবজিটা
মানে আট টাকার সবজি তার উৎপাদন মূল্য তিরিশ টাকায় বিক্রি করতে হচ্ছে বাজারে, সেইটি ভোক্তা পর্যায়ে ঢাকায় আসতে আসতে নব্বই টাকা আশি টাকা হয়ে যাচ্ছে।
না আস্তে আস্তে সেটা কিন্তু ওই যে আমি বলছি কৃষি বাজারের মাধ্যমে বা কৃষি মেলার মাধ্যমে আস্তে আস্তে হয়ে যাবে, এইটুকু একটু একটু গ্যাপ আছে, এটা হয়ে যাবে। আর যেটা অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে যেটা বলছেন যে ঋণ পাওয়ার সুবিধা দিয়ে, এটা কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, কারণ অর্থ মন্ত্রণালয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই যখন নাইনটি সিক্সে প্রথমবার ক্ষমতা এসেছিল তখনও কিন্তু কৃষকের সুবিধার জন্য ঋণের ব্যবস্থাটা যেভাবে করেছিল যে একেবারে প্রান্তিক চাষি যারা বা বর্গা চাষি তারাও ঋণ নিতে পারবে, সেই ইয়েটা কিন্তু এখনো অব্যাহত আছে এবং এই এটা কিন্তু নড়চড় হয়নি। কাজে আমার মনে হয় যে ওটাতে কোনো সমস্যা হচ্ছে না, ওটাতে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, জানার বোঝার একটু কৃষক তো আমাদের দেশে কৃষকরা তো শিক্ষিত না, জানার বোঝার একটা গ্যাপ থাকছে, বা সেটার জন্য আমরা যারা প্রতিনিধি আছি বা আমরা যারা রাজনীতি করি তারা তাদেরকে একটু অ্যাওয়ার করে দিলে, অথবা এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা এই যে উপজেলা কৃষি কর্মকর্তা তাদের মাধ্যমে কিন্তু এটা হয়ে আসে, তাতে তাদের কোনো
হ্যাঁ, মানে আবার এখন তো এখন তো কৃষিতে অনেক টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি আসছে, তা স্বাভাবিকভাবে কৃষকদের সেটি বুঝে উঠতে, তাদের স্বাচ্ছন্দ্য বোধ করতে সময় লাগছে।
টেকনোলজি আছে। জি বুঝে উঠতে একটু, তবে এটা সমস্যা হচ্ছে না। আমি মনে করি যে এটা এই আমাদের সরকারের সময় এরকম কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নাই।
কিংবা আপনাদের সরকারই তো ডিজিটাল বাংলাদেশ নির্মাণের জন্য কাজ করছেন, তো সেখানে যে ই কৃষিতে কৃষককে যুক্ত করা কি সহজে সম্ভব হচ্ছে?
ডিজিটাল বাংলাদেশ যেটা যেটা হ্যাঁ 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 অবশ্যই হচ্ছে। আপনি জানেন যে গ্রামে কৃষি তথ্য গবেষণা কেন্দ্র আছে এবং সেই সেই পর্যায়ে গেলে কিন্তু কৃষকেরা কিন্তু অনায়াসে সমস্ত তথ্য পেয়ে যাচ্ছে। যেটা আমি কৃষি গত একটা এই অনুষ্ঠানে আপনাদের বলেছিলাম যে চারশো
মানে সেক্ষেত্রে কি আপনারা কৃষকের সহায়তা মানে সাড়া পাচ্ছেন নাকি?
চারশো নিরানব্বই কৃষি তথ্য যোগাযোগ কেন্দ্র আছে এবং ইউনিয়ন পর্যায়ে সাতশো সাতাশটি আছে ইউনিয়ন পর্যায়ে।
হ্যাঁ,
কাজে এই জায়গায় যদি কৃষকেরা কৃষকেরা যাচ্ছে, এখান থেকে অনায়াসে তারা তথ্য পাচ্ছে, এটাতে কোনো সমস্যা হচ্ছে না। এবং এটা আরো ডিজিটালাইজ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এখন কাজ অব্যাহত আছে।
আচ্ছা, মানে শ্রমিকের ন্যূনতম মজুরি ঠিক করা হয়েছে, কিন্তু কৃষকের বিষয়টি এখনো ঠিক করা হয়নি।
আসে
কৃষকের শ্রমিকের মর্যাদা দেওয়া হয়েছে কি হয়নি সেটি নিয়ে অনেক বিতর্ক হয়। সেক্ষেত্রে আপনারা নীতি নির্ধারক যারা আছেন, আপনারা যারা রাজনীতি করছেন, কৃষকের নিশ্চয়ই অধিকারের পক্ষে আপনারা কথা বলবেন।
এটা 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 একটা এখন ভয়েস রেজ হচ্ছে এখন কৃষকের পক্ষে তো। হ্যাঁ হ্যাঁ, আমি তো কৃষকের রাজনীতি করি, আমি তো বলবো এটা এই এই ভয়েসটা আমি রেজ করব যে কৃষকের একটা ন্যায্য ইয়ে দেয়া হোক, এটা আমি আমিও চাই আপনার সঙ্গে বা আমি জনগণের জন্য।
হ্যাঁ, সেটিতে বাধা কোথায়? সেটি কি কৃষকরা নিজেরা তাদের অধিকার বুঝতে পারছেন না বলেই নাকি?
না, বাধা তো বাধা বাধা নেই বাধা নেই বাধা নেই। আমরা মনে করি যে এটা যা ভয়েস রেজ হয়ে গেলে অবশ্যই এটা সরকার দেখবে, বিবেচনা করবে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সব বিষয়ে কৃষি বান্ধব সরকার।
আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে সরাসরি কৃষক সেটির সাথে জড়িত না, কিন্তু কৃষি তো অবশ্যই, সেটি হচ্ছে গবেষণা। কৃষিতে যে পরিমাণ বরাদ্দ দেওয়া হয় বাজেটে, গবেষণার জন্য কি ঠিক সেই পরিমাণ বরাদ্দ হচ্ছে, কিংবা গবেষণার ক্ষেত্রে বাংলাদেশ কতখানি এগোলো?
ইয়েস, এই বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার যখন ছিয়ানব্বই প্রথম ক্ষমতায় এসছে, এই কৃষি গবেষণার জন্য প্রথম তারা বাংলাদেশ, এই আমাদের সরকার, জননেত্রী শেখ হাসিনা সরকার গবেষণার জন্য প্রচুর পরিমাণ বাজেট দিয়েছে এবং যেটা এখনো অব্যাহত আছে। এবং এই গবেষণা করে আজকে যে আপনি সে বলতে হয় একাত্তর সালে সাড়ে সাত কোটি মানুষ না খেয়ে থাকছে, এখন ষোলো কোটি মানুষ খেয়ে বা উদ্বৃত্ত হয়। কি কারণে? আমরা এক এক ফসলের জমি থেকে এখন তিন ফসলই ইয়ে পাচ্ছি। এটা তো টোটালি গবেষণার একটা ফল। এবং কৃষিবিদরা যারা আছে, আমাদের বাংলাদেশ কৃষক লীগ কিন্তু অনেক কৃষিবিদ আছে, আমি জানি আপনাদের এখানে এসছে একসময় আমাদের কৃষি সমীর চন্দ্র চন্দ্র, উনি কিন্তু কৃষিবিদ একজন, উনি এখানে আমি দেখেছি ওনার একটা কৃষি কথায়।
কৃষক যদি, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ওনারা জানে যে কৃষিবিদরা জানে যে কৃষককে কিভাবে করতে হবে এবং কতটুকু গবেষণা করে তারা কিভাবে কৃষিবিদটাকে উঠায় নিয়ে আসছে, এবং যার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশ কৃষিতে ঘুরে দাঁড়িয়েছে। এ একমাত্র সরকার বঙ্গবন্ধু সরকার কৃষককে মর্যাদা দিয়েছে, কৃষিবিদদের মর্যাদা দিয়েছে।
আচ্ছা, আপনি বললেন যে শ্রমিকের মতো কৃষকের মজুরি নির্ধারণে আপনারা ভয়েস রেজ করার চেষ্টা করছেন। কৃষক যদি তার পণ্যের দাম না পায় কিংবা কোথাও যদি বঞ্চিত হয়, তারা এসে কোথায় বলবে? তাদের জন্য কি আলাদা কোনো সংগঠন রয়েছে?
তারা তো
আমরা শ্রমিক সংগঠনের বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক সংগঠনের কথাগুলো শুনি, সেখানে আপনারাই তো তাদের ভরসার জায়গা নিশ্চয়ই।
না না অবশ্যই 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 তারা তো হ্যাঁ হ্যাঁ আমরা কৃষক লীগ করি, আমি কৃষক লীগ করি, সে আমার আমার ফর্মে করবে কৃষক।
হ্যাঁ, তো সেই জায়গাটিতে কি আপনারা তাদের অভিযোগ পাচ্ছেন কিংবা সেই অভিযোগটি কি আপনারা তুলে ধরতে পারছেন সরকারের কাছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই যারা তুলে ধরছে, বা আমি তো ধরেন এখন সরকারি দলে এসে আমি বললে তো আপনি বলবেন যে আপনি তো সরকারি লোক, আপনি তো ইয়া হ্যাঁ তৃণমূলের রাজনীতি যারা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা মনে করি যে কৃষকের যেটা যেটা সমস্যা আছে সেটা মাননীয় আমাদের যে কৃষিমন্ত্রী, মাননীয় কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী, আপনারা জানেন যে তার দূরদর্শিতার কারণে, তার যে একেবারে অ্যাডভান্স চিন্তা ভাবনার কারণে আজকে কিন্তু কৃষিটা এই পর্যায়ে এসছে।
না, কিন্তু আপনারা তো মানে তৃণমূলের রাজনীতি করেছেন, আপনাদের অভিজ্ঞতাটি কি?
সে তো অবশ্যই কৃষকের জন্য দেখে। এবং অনেক সময় দেখেছেন যে উনি যেটা মনে করে যে, যেমন এই যে ইদানিং এই যে আপনার বিএডিসিতে এই গভীর নলকূপের ইয়েটা কিন্তু উনি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
কেন বন্ধ করে দিয়েছে? না, এটা এখন হবে না, এই কারণে হবে না, ওটার জন্য অন্য ইয়া সাপোর্ট আমাদের আসছে আছে। ওনার যে দূরদর্শী
মানে প্রযুক্তিগত সহায়তা বাড়ছে এখানে কৃষিতে।
পাচ্ছে, ওনার এই সাইডগুলো জানার কারণে, এবং এক এক সময় দেখবেন যে এই কৃষি কৃষক এসে যখন আমাদের মাধ্যমে ভয়েস রেজ করবে এবং আমরা যখন এটাকে তুলে ধরবো, আমরা এখনো তুলে ধরছি, বা আরো জনগণ যারা আছে, আরো তো কৃষি অনেক সংগঠন আছে, তারা যেভাবে এখন কিন্তু আসছে না। আপনি দেখেন কৃষকের কি কোনো, আপনি কি দেখেছেন এখন যে আমরা ভাত পাই না, ভাত নেই কাপড় নাই বলে না কিন্তু।
না, আচ্ছা, একটু একটু অন্য জায়গায় আসি, যে কন্ট্রাক্ট ফার্মিং এর কথা বলা হচ্ছে, কন্ট্রাক্ট ফার্মিং এ কৃষক চুক্তিভিত্তিক ভাবে কাজ করার সুযোগ পাবে, মানে কৃষকের কাজের অনেক ডাইভার্সিটি আসা নিশ্চয়ই প্রয়োজন, কিংবা কৃষিপণ্য মজুদের ক্ষেত্রে তারা আগে যে সমস্যাটা মোকাবেলা করতে হতো, যেমন আলুর সময় দেখা যেত অনেক সময় আলু মজুত করার যথেষ্ট পরিমাণে জায়গা ছিল না, সেই জায়গাগুলোতে সরকার এখন কতখানি এগিয়েছে কিংবা
হ্যাঁ হ্যাঁ এটা তো কোলেস্টোরেজ অনেক বানাচ্ছে, তারপরে খাদ্য গুদাম তৈরি হচ্ছে, এটা তো খাদ্য মন্ত্রণালয়ের অধীন, আপনি জানেন, এটা আবার আরেকটা মন্ত্রণালয়।
জি হ্যাঁ, সেই সেই জন্য বললাম যে আন্তঃমন্ত্রণালয়ের একটি সমন্বয় যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ একটা সমন্বয়ের না, তারপরেও সমন্বয় হয়ে যায়। আমি যেটা জানি যে কৃষি মন্ত্রণালয় প্রায় সময় খাদ্য মন্ত্রণালয়ের সঙ্গে বসে বসে খাদ্য গুদামগুলা কোন কোন জায়গায় আমাদের খাদ্য উৎপাদন বেশি, আলুর উৎপাদন বেশি, ধানের উৎপাদন বেশি, সেই জায়গায় কিন্তু আমরা খাদ্য গুদাম তৈরি হচ্ছে।
আমরা আমরা ইতি
এবং কোলেস্ট্রল যেখানে যেখানে লাগবে অনেক কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি আমার কাছে এই মুহূর্তে আমি আসার সময় হয়তো এটা টোটাল ইয়েটা আনতে পারি নাই, কিন্তু খাদ্য গুদাম এবং কোলেস্টেরলের জায়গাটিকে আমরা এই সরকার হাত দিয়েছে এবং শক্তভাবে দিয়েছে।
খাদ্য মজুদের জায়গাটিতে কৃষকের অসংখ্য অসংখ্য ধন্যবাদ উম্মে কুলসুম স্মৃতি আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আজকে আমরা কৃষকের উন্নয়নে, কৃষির উন্নয়নে সাংসদরা, নীতি নির্ধারকরা কতখানি অংশগ্রহণ করতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করলাম।
আপনাকে ধন্যবাদ।
আগামী দিন নিশ্চয়ই অন্য কোনো বিষয়ে কৃষকের উন্নয়নে, কৃষির উন্নয়নে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।